সে আমাকে ইউজ করেছে তার পজিটিভ পপুলারিটির জন্য, প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য, এবং দুই নাম্বার হচ্ছে যে সে হয়তো যেটা অনেকে বলে যে গাড়িটার জন্য, হুড খোলা গাড়িটার জন্য। হ্যাঁ, তো যাই হোক, তো প্রিন্স মামুন আমাকে ডোমেস্টিক ভায়োলেন্স বা ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন, হত্যা চেষ্টা করেছেন, এবং সাথে তার দুজন বন্ধুও ছিলেন। ওদের ওদের কথা আমি এখন নাই বলছি। আমি এখানে আমাদের যে মামলাটার কথা বলছি, সেই মামলাটা কিন্তু কোনো রাগের বশবর্তী না হয়ে, কোনো প্রতিশোধ পরায়ণ না হয়ে, বা তার উপরে তাকে যে শাস্তি দিতে হবে সেই প্রতিশোধ পরায়ণ না হয়ে, আমি ন্যায় বিচারের উদ্দেশ্যে এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি মামুন আর না করে সেই জন্যেই আমার এই মামলাটা কন্টিনিউ করা গত ছয় মাস থেকে। একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু চার বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি চার বছর পরে এই কথাটা কেন বলছো? এবং আমাকে সেদিন কেন মারা হয়েছিল আপনারা জানেন? ও মদ খেতে যাবে, মদ খেতে যেতে নিষেধ করার কারণে ও আমার গায়ে হাত তুলেছিল। ও কি ভালো কাজ করতে যাচ্ছিল সেজন্য কি আমি নিষেধ করেছিলাম? অনেক আপনাদের অনেক বক্তব্য সে বলেছে, সে লাল পানি খেতে যাচ্ছিল, কিন্তু আমি মানা করাতে সে একটু এক্সাইটেড হয়ে সে আমার গায়ে একটু চড়থাপ্পড় মেরেছে। হ্যাঁ, চড়থাপ্পড়ের নমুনাটা তো আপনারা দেখলেন। খুবই খুবই বিশ্বাস করি যে সোশ্যাল মিডিয়া একটা খুব শক্তিশালী মাধ্যম, খুব শক্তিশালী যেটা বলেছেন প্ল্যাটফর্ম, যেটা যেটা দিয়ে মানুষ বুঝতে পারবে কোনটা রাইট কোনটা রং। সোশ্যাল মিডিয়া আপনাদের সংবাদের মাধ্যমে এবং আপনাদের সঠিক উপস্থাপনার মাধ্যমে যে কোনো যে কোনো মুভমেন্ট করা সম্ভব, যে কোনো কিছু করা সম্ভব। আমি বিশ্বাস করি যে আপনারা সবসময় সত্যিটা বায়াস না হয়ে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটাই সবসময় তুলে ধরবেন। তো আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়েছি, যেটা ছিল আমার লাইভ যেদিন বারো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। আমি যে ফুটেজগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের, আমার আমারটা ছাড়া বাকিগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের ফুটেজ, যেটা ছিল দুই হাজার প্রবাবলি সতেরো সাল থেকে বা আঠারো সাল থেকে। রংপুরের একটা মারামারির ঘটনা আপনারা দেখেছেন, নিজের চোখে দেখলেন যে মামুন লোকটাকে কিভাবে মারলো। দিয়াবাড়ির ঘটনা দেখেছেন যেখানে মারামারি হয়েছে মামুনের বিভিন্ন কারণে। মামুনের উচ্ছৃঙ্খল লাইফ দেখেছেন, যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল, যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিক্সা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে। সে এই সাহসটা কোথায় পেয়েছে? তাকে কখনো কেউ শাসন করেনি। প্রতিবারই সে এরকম যখন কোনো ঘটনা করেছে, তাকে কেউ তার পরিবার থেকে বলেন, তার সমাজ থেকে বলেন, বা তার বন্ধু বান্ধব থেকে বলেন, বা তার অভিভাবকদের থেকে বলেন, তারা কেউ কখনো শাসন করেনি বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না।
এটা সামাজিক জিনিস না, বা এটা কারোর জন্য ভালো না, এটা তোমার জন্য ভালো না। আমি যে মামুন মামুনকে কারাগারে ঢুকিয়ে আমি খুব হ্যাপি হব এরকম কিছু না। আমার একমাত্র উদ্দেশ্য মামলাটার যে আমি এক নাম্বার এক নারী হয়ে আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন, যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের লাইফটা অনেকটাই পাবলিক। তো সেই সেই ব্যাপারটা যেন অন্য কোনো নারীর ক্ষেত্রে আবার না ঘটে, এবং মামুন যাকে আমি অনেক ভালোবাসি সে যেন ব্যাপারটা বুঝে যে এটা ভালো না বা এটা খারাপ। আমার কোনো উদ্দেশ্য নাই যে তাকে আমি শাস্তি দেই, সে কারাগারে ঢুকে বসে থাকুক, না, এই ধরনের কিছু না। কিন্তু তো আমার সাথে মারামারির ঘটনাটা যেটা দেখেছেন বারো তারিখে, সেটা ছিল চতুর্থবার, ফোর্থ টাইমস যে এত সিভিয়ার হয়ে গেছে। নর্মালি মারামারির ঘটনা যেটা হয়েছে সেটা হয়ে সেটা হয়ে থাকে, হ্যাঁ, সেটা করেও, ওর ওর মধ্যে একটা অভ্যাস আছে মারা, মানুষকে মারা, যেটা আপনারা ওর প্রোগ্রামেও দেখেছেন। একটা প্রোগ্রামেও সে এক্সাইটেড হয়ে বন্ধু বলেন, ফ্যান বলেন, যাই বলেন, গায়ে হাত তুলেছে। তো আমার গায়ে হাত তুলেছে, মানুষের বাইরের মানুষের গায়ে হাত তুলেছে, বন্ধুর গায়ে হাত তুলেছে, রকিবের রকিব বললো রকিবের গায়েও হাত তোলা হয়েছে। তো তার মানে তার এটা অভ্যাস, এবং তার এই অভ্যাসটা কেউ চেঞ্জ করে নাই। তার মা বাবা বলেন, তার পরিবার বলেন, বা তার শিক্ষক শিক্ষিকা বলেন, কেউ তাকে চেঞ্জ করে নাই। ও এত বড় হয়ে গেছে দুই হাজার সতেরো থেকে এখন হচ্ছে দুই হাজার চব্বিশ, এই ক বছরে ওকে কেউ শিখায়নি। এবং যতবার, যেমন ধরেন রংপুরের ঘটনাতে ওকে কিন্তু র্যাব ধরে নিয়ে গেছিল, আপনারা জানেন হয়তো, এবং মুচলেকা দিয়ে ছেড়ে দিয়েছে। এবং পরবর্তী যে দিয়াবাড়ির ঘটনাটা হলো সেখানেও তাকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা বলেন বা ডিবি তাকে ধরে নিয়ে গিয়েছিল, এবং সেখানেও মুচলেকা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো বারবার মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়ার কারণে যেটা হয়েছে, সে বুঝে গেছে যে আমি যতই ক্রাইম করি না কেন আমি তো ছাড়া পাবো, একটা চিঠিতে সাইন করে লিখে চলে আসলে তো আমার কোনো ক্ষতি নাই, এটাতে তো আমার কোনো শাস্তি হচ্ছে না। আমি তো বুঝতে পারছি না, তাকে তো বোঝানো হচ্ছে না যে দেখো এই জিনিসটা করছে এটা ঠিক না। অনেক রকম ক্রাইম হতে পারে, কিন্তু আপনি একটা মানুষের গায়ে কেন হাত তুলবেন? তো আমি তো খারাপ কাজ করতে মানা করেছি, আমি তো ভালো কিছু করতে মানা করিনি। এবং এর আগের তিনবারের ঘটনাতেও একই হয়েছে, সে আমার মুখে মেরেছে। একটা মানুষকে মুখে কখন মারে? যখন আমি চাই যে ও এই ফেসটা নিয়ে দুনিয়ার সামনে আর না আসুক, ওর এই চেহারাটা যেন, ওর আত্মবিশ্বাসটা যেন না থাকুক। ও আমাকে বারবার মুখে আঘাত করেছে এবং প্রতিবারই এই ধরনের খারাপ কাজে বাধা দেওয়ার কারণে মেরেছে। আপনাদের কি মনে হয় যে কেন করছে সে? কারণ তার ওই সাহসটা হয়ে গেছে যে আমি যতবারই করি আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না।
আপনারা বলতে পারেন যে এটা তো তোমার দোষ, তুমি তিনবারের বার কেন বললা, হ্যাঁ তিনবারের বারে কেন বললা? আমি যখন লাইভে আসছি লোকজন বলছে এটা নিয়ে আবার লাইভ আসতে হয়, এটা সেটা, হ্যাঁ এটা নিয়ে আবার আমি কি সিচুয়েশনে ছিলাম। একটা মানুষ যদি ওই সিচুয়ে আপনারা যদি আপনারা কেউ যদি ইভেন ছিনতাইকারীরও কাছে পড়েন, পাল্লায় পড়েন, ওই মুহূর্তটায় যে আপনাদের কি ধরনের কাটে এটা কিন্তু আমি দূর থেকে বসে বলতে পারবো না। একটা মানুষকে হত্যা চেষ্টা করা মানে কত ভয়াবহ একটা ব্যাপার। ওই রাতে কি হয়েছিল সেই বর্ণনা আমি অনেকবার আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়েছি। মারপিটের ঘটনায় আমি ওর পরিবারবর্গকে জানিয়েছি, পরিবারবর্গের সামনেই আমার প্রথমবারে মারপিটের ঘটনাটা হয়েছে। দ্বিতীয়বার এবং তৃতীয়বারের ঘটনাটা আমি ওর পরিবারকে জানিয়েছি, তারা আমলেই নেয়নি। ঠিক আছে, এই তিনবার যেহেতু তারা আমলেই নেয়নি, চতুর্থবার সে আরও বেপরোয়া হয়ে গিয়েছিল। মানে প্রথমবার শুধু মুখে হিট করা ছিল, পরের বার সে মাথায় হিট করেছে, আমাকে রাস্তায় ফেলে দিয়েছে, আমার গাড়ি আমার উপরে দিয়ে চালিয়ে দেওয়ার অবস্থা করেছিল। যেই পরিপ্রেক্ষিতে আমি ট্রিপল নাইনে কল করি, ট্রিপল নাইনের কল রেকর্ড দেখলে বোঝা যাবে, এবং তারা সারাটাক্ষণ, অলমোস্ট সারাটাক্ষণ আমার সাথে ফোনে ছিল, থানা আমার সাথে ফোনে ছিল। সো এই মামলাটা মিথ্যা মামলা না, এই মামলাটা মিথ্যা মামলা না। সমস্ত প্রমাণাদি এবং পুলিশের তদন্ত করার পরে চার্জশিট অনুযায়ী মামুন দোষী প্রমাণিত হওয়াতেই আদালত তাকে, মহামান্য আদালত তাকে তলব করেছিল। এই প্রসঙ্গগুলো পরে আসছি। সো এটা আপনারা বুঝতেই পারছেন যে এটা মামুনের, মামুনকে কিছু বলতে না পারার কারণে, মামুনকে কখনো বাধা দেওয়ার না কারণে এটা মামুনের অভ্যাস হয়ে গিয়েছে যে যাকে পাবে, যখন তার মন মতো না হবে, তার চাহিদা পূরণ না হবে, সে মারবে, সে ফিজিক্যাল অ্যাসল্ট করবে। এবং সে এত বড় একজন ব্যক্তি হয়ে গেছে এবং তার মনে এই আত্মবিশ্বাসটা হয়ে গেছে যে তার এতটাই ক্ষমতা হয়ে গিয়েছে যে তাকে কেউ কখনো ধরতে পারবে না। ঠিক আছে, তো আমি এই প্রথম কথা হচ্ছে যে আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই, সমস্ত প্রমাণ দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে এই মামলাটা কোনো মিথ্যা মামলা ছিল না, এই ঘটনাটা কোনো সাজানো ঘটনা ছিল না। তখনকার ঘটনা যা হয়েছে, আমি যেই হই না কেন, আমি ওর সোলমেট, লাইফ পার্টনার না, বন্ধু, এসব বাদই দিলাম, আমি একজন সাধারণ মানুষ হিসেবেও আমি আশা করতে পারি না কেউ আমার কাছে এসে আমাকে ফিজিক্যালি মারবে, ঠিক আছে, ফিজিক্যালি অ্যাসল্ট করবে, এটা আমি কখনোই আশা করতে পারি না, তাও আবার মামুনের কাছ থেকে। এখন এরপরে অনেক কিছু আছে, যেমন ধরেন আপনারা বলছিলেন, ও আপনাদেরকে যেটা পরিষ্কার করে বলি যে এই মাম এই ঘটনাটা হওয়ার সময় আমার সাথে সারাটা ক্ষণই ট্রিপল নাইন কলে ছিল।
এবং তারা আমার, যেহেতু আমার area restricted area, police enter করতে পারে, তারা বুঝতে পেরেছে এবং তারা তদন্ত করেছে জিনিসটা। তদন্তে মামুনকে দোষী প্রমাণিত করা হয়েছে চার্জশিটে। এটা সাজানো ঘটনা থাকতো, যদি এটা নাটক থাকতো, যদি এটা আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য থাকতো, তাহলে তো পুলিশের মতো এত বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না। আমার মেডিকেল রিপোর্টও আছে ডেফিনেটলি। আমার মাথায় যে হিট করা হয়েছিল এবং আমার শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছিল, সেগুলো সব মেডিকেল রিপোর্টও আছে। তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না, মামলাটা যথাযথ এবং সত্যি মামলা, এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে। কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে। সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গিয়েছিল, আমার মোবাইল নিয়ে গিয়েছিল, পরে আবার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে, আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল, আমার দারোয়ানকে মেরেছিল, আমার বাসার দরজা ভেঙেছিল, এগুলো সব জানে। D H S area C C T V covered area, সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে। প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রুথ, এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই, ঠিক আছে। দুই নাম্বার কথা হচ্ছে যে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল তেরো ডিসেম্বর দুই হাজার তেইশ সালে, মানে পরের দিন। এটা এটা পরের দিন আমি থানাতে যেয়ে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছেন, যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে। এবং তাকে যখন সে তেরো তারিখ রাতেই যখন পুলিশ তাকে ধরার একটা ইয়ে করে, অ্যাটেম্প নেয়, তখন ও বুঝতে পারে যে ওর নামে একটা মামলা হয়েছে। এবং আপনারা দেখতে পাবেন যে তা সে দুই দিন পরে কিন্তু সে আমার সাথে প্যাচ আপ করে ফেলে, ঝগড়াটা প্যাচ আপ করে ফেলে। আপনারা তো এর আগে পরে আরও ঝগড়া দেখেছেন। সো আগে পরে আরও ঝগড়াগুলো কিন্তু বিশ দিন, পঁচিশ দিন, এক মাস এরকম সে বাইরে ছিল। আমি বিভিন্ন জায়গায় ঘুরে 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 ওকে খুঁজে নিয়ে আসতাম, রাঙামাটিতে ঘুরে খুঁজে নিয়ে আসতাম, এখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম, সেখানে যেয়ে খুঁজে নিয়ে আসতাম। এই ঘটনাতে মামুন ঠিক পনেরো তারিখে সে কিন্তু আমার কাছে প্যাচ আপ করতে চলে আসে, ওর ভাইদেরকে বা ওর বন্ধুদেরকে আমার কাছে পাঠায় প্যাচ আপ করার জন্য। দুটো এত বড় ঘটনার পরে মামুন কেন প্যাচ আপ করে? কারণ সে জানতে পেরেছে যে একটা মামলা হয়েছে, এবং প্যাচ আপ করার পর থেকেই সে আমাকে ইমোশনালি, এবং আপনারা তো সবাই জানেন আমি মামুনকে অনেক ভালোবাসি এবং কখনোই মামুনের ক্ষতি চাই না, খারাপ চাই না। এটাও মামুন খুব ভালো করেই জানে যে লায়লার দ্বারা আমার কোনোদিন কোনো ক্ষতি হবে না, সবসময় ভালোই হবে। আজ পর্যন্ত ওর কোনো ক্ষতি আমি করেছি এটা আপনারাও বলতে পারবেন না, মামুনও বলতে পারবে না।
সো মামুন জানে যে মামুন যখন আমার সামনে এসে দাঁড়াবে এবং সে যখন বলবে তখন আমি অবশ্যই হয়তো মামলাটা তুলে নিতে পারি। সো সো সে আমাকে নানাভাবে চাপ প্রয়োগ করা করতো যে মামলাটা তুলে নাও, হ্যাঁ আমরা ঠিক হয়ে গেছি তো, এরকম তো মারপিট সবাই হয়, তুমি আমার এটা, সো তোমাকে আমি মারলেও তুমি আমার, তোমাকে আমি কাটলেও তুমি আমার, এই এই ধরনের নানা রকম ইমোশনাল ডায়ালগ সে আমাকে দিতে থাকে এবং আমার উপরে চাপ প্রয়োগ করতে থাকে যে তুমি মামলাটা তুলে নাও। এবং একটা আমি সবসময় আপনাদেরকে বলেছি যে আমি সংসারটা কন্টিনিউ করতেই চাই। হ্যাঁ, মানে সংসার বলতে বোঝাচ্ছে যে আমরা একসাথে যেই থাকার ব্যাপারটা আছে আমি সবসময় সেটা কন্টিনিউ করতেই চাই এবং সবসময় আমি এটাও চিন্তা করি যে না, মামুন যাতে ভালো থাকে, খারাপ না থাকে। কিন্তু এদিকে সে আবার আমাকে চাপও প্রয়োগ করছে যে তুমি এটা মামলাটা তুলে নাও, মামলাটা তুলে নাও। কিন্তু মামলাটা যখন আমি রিয়েলাইজ করলাম যে মামুনের আচরণগত কিন্তু পরিবর্তন হয়েছে শুধুমাত্র মামলাটার কারণে, মামুন তার ভালো ব্যবহারটা আমাকে দেখিয়েছে শুধুমাত্র মামলাটার কারণে। তো একটা পর্যায়ে আমার যখন মনে হলো যে না, ও এত করে বলছে, ওকে সুযোগ দেই, ও বলছে আমাকে একটা সুযোগ দাও,
আপু একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ আমাকে একটু সুযোগ দাও। তো তখন আমি যেটা হয়েছে যে আমি চিন্তা করলাম যে সুযোগ দেই। ও তার উকিল রকিব, যে যার ভিডিও আমি দেখালাম, ও কিন্তু মামুনের ক্লোজ ফ্রেন্ড, ও তার উকিলকে দিয়ে বলল যে তুমি আদালতে যাও, আদালতে যেয়ে তুমি এই মামলাটা প্রসেস করো এবং বলো যে লায়লা মামলাটা তুলে নিতে চায়, ঠিক আছে। তো রকিবকে টাকা পয়সা যা দেওয়ার সে আমার কাছ থেকে নিয়ে রকিবকে দিল এবং বলল মামলাটা যাতে তুলে, মামলাতে ইভেন যে সাক্ষী লাগে সেই সাক্ষীরাও হচ্ছে মামুনের বন্ধু। হ্যাঁ, তো তারপরে যেটা হয়েছে যে আমি রকিবকে বলছি, রকিব আমি কিন্তু সাইন করি নাই এখনো, কারণ আমার মনে হচ্ছে যে এই ঘটনা আবার হতে পারে, সাইন করি নাই এখনো, আর আবারও হতে পারে। এইরকম প্রসেস কিন্তু চলছে এক মাস দুই মাস, এখন কিন্তু আজকে কিন্তু ছয়টা মাস। কিন্তু ওর প্রতি তো আমার ভালোবাসা কমে নাই, কিন্তু আমার মনে হয়েছে যে ওকে যদি বুঝানো না যায় যে তুমি যেটা কাজ করেছো সেটা ঠিক না, তাহলে ওর ওকে তো আমি ভালো করতে পারবো না। ও এই কাজ আমার সাথে করার পরে অন্য কারোর সাথে, যেটা আপনারা দেখেছেন যে প্রোগ্রামের দিন সে আরেকজনকে মেরেছে, মাঝখানে আরও অনেকজনকে মেরেছে, সেগুলোর তো ভিডিও নাই। হ্যাঁ, তো এইটা এভাবেই চলছিল যে কেন ছয় মাস ধরে এরকম করছে, এবং ও বলছে যে মামলা তুলে নেবে। আমি কখনোই বলিনি মামলা তুলে নিব, ও চাপ প্রয়োগ করেছে এবং তারপরে সে আমাকে বাধ্য করেছে যে থানায় ফোন করতে, বাধ্য করেছে যে বলো যে মামলা তুলে ফেলতে হবে বা তুমি যাও থানায় যেয়ে মামলাটা তুলে নাও। তো আমি বলেছি যে আমি যাব না। ও আমাকে নিজে ফোন লাগিয়ে বলছে তুমি কথা বলো, আমার সামনে বসে আছে। মানে সে আমাকে ভয়ভীতি প্রদর্শন করে সে মামলাটা তুলে নেওয়ার একটা প্রক্রিয়া করছে। তারপরে যখন দেখলো যে রকিব আমাকে বুঝতে পেরেছে যে আমি মামলাটা তুলতে চাচ্ছি না, সে আরেকটা লয়ারের কাছে গেল এবং বললো যে আপনি জামিনের ব্যবস্থা করেন, এবং তারপরে আমরা দুজনে আদালতে যেয়ে আমরা আপোষনামা দিব। সেখানেও আমি বললাম যে ভাই আমি মামলাটা দেখতে চাই, তো এভাবে করে মামলার যখন ডেটগুলো আসলো, আমি প্রবাবলি তিনটা বা চারটা ডেট পেয়েছি এবং এই চারটা ডেটের মধ্যে তিন তিনটা ডেটেই সে আমাকে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। আপনারা নিজেরা যখন দেখবেন বা জানবেন আদালতে যে হাজিরা দিতে হয় সেই হাজিরা ডেটে আমি তিনটা ডেটেই যাইনি। তো পরবর্তীতে লাস্ট যে ডেটটা পড়েছিল, আপনারা জানেন যে আমি ইচ্ছা করলেই আদালতে যেয়ে শুনানির ডেট নিতে পারি না। হ্যাঁ, এটা কিন্তু মহামান্য আদালতই ডিসাইড করেন যে নেক্সট হিয়ারিংটা কবে হবে। তো এটা মার্চ লাস্টটা ছিল হচ্ছে মার্চ মাসের চোদ্দো তারিখে, যেদিন মামুন আমার বাসা থেকে চলে যায় তার আগের দিন। হ্যাঁ, সেদিনও সে আমাকে আদালতে যেতে দেয়নি, আদালতে যেতে দেয়নি। তো তারপরে ওই মার্চ মাসেই আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল তিরিশ তারিখ মে, ঠিক আছে, তিরিশ তারিখ মেতে আদাল আদালত আমাদেরকে আরেকটা ডেট দিয়েছিল। এবং যখন সে গেল না তখন আমাকে আমার লয়ার বলল যে আপনি যদি বারবার আদালতে মিস করেন তাহলে আদালত বলবে যে এই মামলাটা হয়তো সিরিয়াস মামলা না, এটা হয়তো ফেক মামলা, কারণ আপনি বাদী হয়ে আপনি আদালতে উপস্থিত নাই। হ্যাঁ, তো আমি ওকে বললাম যে এই এই তারিখে ডেট আছে। আমি ওর সাথে কিন্তু কাউ ও কিন্তু দুই মাস থেকে আমাকে ব্লক করা, সো আমি অন্যদেরকে দিয়ে বলাচ্ছি যে দেখো এরকম একটা ডেট আছে তিরিশ তারিখে, এরকম একটা ডেট আছে। তো তারপরে কি হলো, একুশ তারিখে ওর একটা বড় ভাইয়ের মাধ্যমে ওর সাথে আমার দেখা হলো মামলার ব্যাপারে। শুধু বড় ভাই বললো যে তোমরা ঠিক করে নাও বা কিছু করো, যেটা করো করো। ও বললো যে না, তুমি মামলা তুলে নাও। তাই আমি বললাম আমি তো মামলা তুলবো না। হ্যাঁ, তখন সে ওইটা বলতে লাগলো যে একত্রিশ তারিখে আমার ওপেনিং আছে, এটা কেমন হবে, সবাই ভাববে যে তুমি ইচ্ছা করে ওপেনিংয়ের আগে আমাকে ফাঁসায় দিচ্ছ, এটা সেটা। তো এইভাবে সে আবারও ব্ল্যাক, কিন্তু এর মধ্যে কিন্তু সে আমার সাথে ব্লক করা ব্লক করা তারপরে এই মামলার কথাবার্তার কারণে সে একটা নাম্বার থেকে আমাকে, ওই যে নেপালি নাম্বার থেকে, একটা বিদেশি নাম্বার থেকে সে আমাকে ওপেন করে রেখেছে শুধু মামলার বিষয়ে কথা বলার জন্য। এবং তাকে আমি বলেছি যে তুমি লয়ারের সাথে চলো, লয়ারকে আমার কন্ডিশনগুলো আমি বলবো, তোমার কন্ডিশন যেহেতু একটা ক্ষতির সম্মুখীন আমরা দুজনই হয়েছি, আমি হয়েছি, তুমি করেছো, সো আমরা লয়ারের সাথে কথা বলবো। তো সে গাফিলতি করে লয়ারের কাছেও গেল না, দুটা দিন দিয়েছি, সে লয়ারের কাছেও গেল না। সমস্ত কথা কনভারসেশন আমি ফোল্ডারে রেখেছি, আপনারা দেখে নেবেন, বা ওর ভয়েসগুলো ফোল্ডারে রেখেছি, আপনারা নিয়ে নেবেন। ও গেল না, ও কি করলো, লয়ারের কাছে যাওয়া মিস করলো। এবং যখন দেখলো যে সামনে দুইটা ইম্পর্টেন্ট দিন, একটা হচ্ছে তিরিশ তারিখ যেদিন হচ্ছে আমাদের হেয়ারিং, দুই নম্বর হচ্ছে একত্রিশ তারিখ যেদিন ওর কি প্রো ইয়ে সেলুন ওপেনিং, ঠিক আছে। তো ও ও ওর সহযোগী মাসুদ খান এবং ওদের একজন ব্রিটিশ সিটিজেন ভাই সোহেল ভাই, ওরা আমার বাসায় আসলো। এবং এই লাইভটা আমি স্ক্রিন রেকর্ড করেছি, আপনারা নেবেন। উনত্রিশ তারিখে সে আমার বাসায় কেন আসছে, তিন তিন মাস আসে নাই, ঠিক আছে, এই দুইটা টপিক সলভ করার জন্য এসেছে। আমাকে সবাই জিজ্ঞেস করেছেন যে আপনি কেন প্রোগ্রামে গেলেন? আমি তো ওকে ভালোবাসি, আমি ওর ঘাম মুছে দিয়েছি কেন? আমি কোনোদিন ওর খারাপ চাইনি। আপনারা কোনোদিন একটা জিনিস বলতে পারবেন না যে লায়লা ওর কোনো খারাপ চেয়েছে। আমি কখনো ওর খারাপ চাইনি। আমি ওর পিছে চলে আসছি, বাইকে করে পিছে চলে আসছি, একটু পরে সে আমাকে আর চিনে নাই। হ্যাঁ, আমি কি বুঝবো? যেটা হয়েছে যে ওই দিন ওনারা কেন এসেছেন আপনারা বুঝতেই পেরেছেন যে এই দুইটা কারণে ওনারা দুজন এসেছেন। তিরিশ তারিখে মামুনকে জানানোর পরও তিরিশ তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি। আমি আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন শুধু, ওই তিরিশ তারিখের দিনটাই গিয়েছিলাম, আমি সম্মতি জানিয়ে আমি চলে এসেছি এবং এটা সে খুব ভালো করেই জানে, তাকে জানানো হয়েছে। ঠিক আছে, তো ও যে বলছে না যে আমি ওকে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি, এটা কখনোই না। আমি আমি ওই তিরিশ তারিখ ছাড়া কোনোদিনও হাজিরা দিইনি। ঠিক আছে, তো আরও কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম। ও বলল এটা তো অবান্তর কথা এবং এটা মানে এটা এই এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মামলাটা মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম।
আপু, আমি আপনার কাছে আপনি অনেক।